আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর আরও একটি মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো আপনাদের মাঝে এটা হচ্ছে আমাদের স্টুডেন্টের একটা অ্যাকাউন্ট। তো বর্তমানে সে আজকে কত ইনকাম করলো দেখেন, চব্বিশ তারিখ আজকে তার ব্যালেন্স দেখতে পাচ্ছেন, সে পঞ্চান্ন ডলার প্রফিট করেছে এবং এখানে দেখতে পাচ্ছেন তার টোটালি বাই ট্রেড, যেহেতু মার্কেট বাই ট্রেড আছে এবং চারটা শিওর ট্রেড সে করেছে। দেখেন সে ফার্স্ট ট্রেডে এখানে উনিশ ডলার পঁচাত্তর সেন্ট, সেকেন্ড ট্রেড বারো ডলার অষ্টাত্তর সেন্ট, তৃতীয় হচ্ছে এগারো ডলার একচল্লিশ সেন্ট এবং এগারো ডলার। এই অ্যাকাউন্টগুলো দেখেন, প্রতিটা অ্যাকাউন্টের স্টপ লস দেওয়া ছিল মোর দেন পনেরো ডলার, অর্থাৎ তার ব্যালেন্সটা একটু বেশি। সো তাদেরকে যখন ট্রেড করেছে তাদেরকে বলছে মিনিমাম পনেরো ডলারের নিচে কেউ স্টপ লস দিবেন না। যদি আপনি কনফার্ম ট্রেড করতে চান যে মার্কেট পনেরো ডলারের উপরে যদি আপনি স্টপ লস লাগান তাহলে সেই স্টপ লস হিট করার সম্ভাবনা খুবই কম থাকে, মার্কেট পজিশন বুঝে। সো সে যখন ট্রেডটা করেছে তার মার্কেট পজিশন অনুসারে প্রথমে বলা হয়েছে আপনারা ট্রেডটা ওপেন করবেন। আমরা কি করি, লেয়ার করি, ঠিক আছে, মানে মার্টিঙ্গাল যেটাকে বলে, লেয়ার করি প্লাস আমাদের সিস্টেমটা কি বা এই যেভাবে ট্রেড করার নিয়ম। প্রথমে আপনারা ট্রেড ওপেন করলেন, পনেরো ডলার স্টপ লস দিলেন, দেওয়ার পর মার্কেট আপনার অনুকূলে অর্থাৎ পাঁচ ডলার উঠে গেছে। এবার আপনি যেখানে পনেরো ডলার স্টপ লস ছিল সেখানে দশ ডলার স্টপ লস করে দিতে বলি, then okay fine, again market আবার আপ করলো কত, আরও পাঁচ ডলার, তাহলে কি হলো দশ ডলার প্রফিট আছে। তখন এগেইন আমরা পাঁচ ডলার স্টপ লস উঠিয়ে দিই, তার মানে আমি ওই দিক থেকে পনেরো ডলার জায়গায় দশ ডলার রিকভারি হয়ে গেল, তাই না? এগেইন আমরা যদি প্রফিট করি, এগেইন ধরো পনেরো ডলার প্রফিট করলো, এবার আমার stop loss same to same বলি যে টোটালি যেটা ছিল যেখান থেকে বাই এন্ট্রি সেম সেই লেভেল করে দেন, ব্যাস কাজ শেষ। এবার যদি প্রফিট করে তাহলে এগেইন আমরা উপরে দিয়ে দিব স্টপ লস, আর না হলে নাই। তো এভাবে মূলত নিয়ম। তো আপনি যখন ধাপে ধাপে লেয়ার করে কিন্তু স্টপ লস সরাতে হয় বা প্রফিট করে দিতে হয়। আমরা মূলত স্টপ লস হিট করলে কখন লস হবে না এটার বিষয় নিয়ে আমার অ্যাডভান্স ক্লাসের ভিডিও আছে, প্লে লিস্ট চেক করে দেখে আসবেন। তো এভাবে তো এই ব্যক্তিটাকেও ঠিক সেম পজিশন সিস্টেম করে সেই ইনকামটা করছে, আজকের এটা দেখতে পাচ্ছেন। তো ঠিক আছে, যারা আসলে আমাদের সাথে টিম ওয়ার্ক করতে চান তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ভিডিও ডেসক্রিপশনের নিচে আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া আছে। ইনশাআল্লাহ একসাথে যদি কাজ করি তাহলে লাভ লস মিলিয়ে আপনার চলে যাবে ভালো ইনশাআল্লাহ। সবাই যেমন পারতেছে আপনিও পারবেন। তো ঠিক আছে, কন্ট্যাক্ট করবেন, আশা করি একসাথে টিম ওয়ার্ক করবো। Thank you for watching my video.